দেখুন ভুট্টোগুলো পোকায় খেয়ে করছে শেষ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে আপনারাও এক সময় একেবারে হয়ে যাবেন শেষ। ভুট্টা চাষি ভাইরা, প্রথম নির্বাচন করবেন ভুট্টার জাত, সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে কি না সে সম্পর্কে আগে জানবেন, তারপরে নির্বাচন করবেন সঠিক নিয়ম। সঠিক নিয়মে ভুট্টা চাষ করলে আপনারা অনেক বেশি লাভবান হবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কৃষি ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে ভুট্টার একটি কঠিন ও গোপনীয় বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। যে বিষয়গুলো যদি আপনারা লক্ষ্য না করুন আর যদি তুচ্ছ করে ফেলে দেন তাহলে সেগুলো আপনাদেরকে ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়াবে। যেমন দেখতেছেন এই পাশে ভুট্টা কিন্তু খেয়ে ফেলছে, আমার পিছনেও দেখতেছেন ভুট্টাগুলো কিন্তু খেয়ে ফেলছে। এই পাশেও দেখুন পুরোটা জমি এক এক করে ভুট্টা খেয়ে ফেলছে। কিসে আমরা অনেকে জানি না, আবার হ্যাঁ অনেকে জানি। কেউ বলে কাঠবিড়ালি, কেউ বলে ইঁদুর, কেউ বিভিন্ন ধরনের কথা বলে। এই ইঁদুর, কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের পোকা থেকে আমরা মুক্ত পাওয়ার জন্য আজকের এই ভিডিও। আপনারা যদি এই সঠিক তথ্য নিয়ে ওষুধ ব্যবহার করেন তাহলে আপনারা এ থেকে মুক্ত পাবেন আর একটি ভুট্টাও খাবে না। বিশ্বাস না হয় আমার যে কথা অনুযায়ীগুলো আপনারা ওষুধ ব্যবহার করবেন। ব্যবহার করার সময় আপনারা একটু লক্ষ্য রাখবেন, ওষুধটি একটু মারাত্মক ওষুধ। আগে আপনাদের মুখে মাস্ক পরতে হবে, হাতে হ্যান্ড গ্লোভ আর রেইনকোট পরে নেবেন, কারণ ওষুধের গন্ধে আপনিও এই পোকার জায়গা আপনিও মারা যেতে পারেন। সেই জন্য কথাগুলো বললাম। আপনি এই পোকা থেকে আর এই ভুট্টাকে মুক্ত করার জন্য একটি ওষুধ ব্যবহার করলেই হবে। তার সাথে একটি সাপোর্টও দিলে ভালো হয়, যে ওষুধটি হলো সেম কাপ। এটা খুব গন্ধনাশক একটি ওষুধ। এই ওষুধ দিয়ে আপনারা পুরো ক্ষেতটায় ভিজিয়ে দিবেন স্প্রে করে। সাথে দিবেন বক্সার। বক্সার দিলে কি হবে, এই ভুট্টাতে যে পোকাগুলো আসবে সেগুলো ভুট্টা আবার রিপিট ধরার সাথে ওগুলো পড়ে থাকবে খেতেই, মারা যাবে। তাহলে আপনার এই ভুট্টা আর দ্বিতীয় কিছুতে খাবে না। এভাবে আপনি যদি ভুট্টা চাষ করেন আর এই ওষুধ সম্পর্কে ধারণা থাকে তাহলে এই ভুট্টা থেকে আপনাদের কিন্তু লস হবে না। আর যদি আপনার ধারণাটা না থাকে তাহলে এরকম দেখবেন ভুট্টাগুলো খেয়ে ফেলবে।
এক দুই তিন চার এরকম সিরিয়াল ধরে ভুট্টা খাওয়া আছে। আপনি যদি নাও পারেন তবুও ড্রামে ওষুধ গুলিয়ে এক নল দিয়ে, যে আম গাছে ওষুধ দেন, লিচু গাছে ওষুধ দেন, ওই নল দিয়ে চার পাঁচটা ভালো করে ভিজিয়ে দেবেন। ওই গন্ধে যে পোকাগুলো আছে, ইঁদুর, কাঠবিড়ালি আর বিভিন্ন যে পোকায় এই ভুট্টাগুলো খায়, সেগুলো আর রিপিট খাবে না। বিশ্বাস না হয় আমার কথাগুলো আপনি খাতায় লিখে রাখুন যে দুটো ওষুধ সেম কাপ আর হলো বক্সার, এই দুইটি ওষুধ আপনি যদি একবার ভুট্টা যখন বের হয়ে যাবে, কান আসবে এরকম ভুট্টা দুই একটা খাইছে, খেতে খাইছে, তাহলেই ব্যবহার করতে হবে। যদি দেখেন সঙ্গে সঙ্গে এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন, আর একটি ভুট্টাও ক্ষেত থেকে খাবে না কোনো পোকায়। কৃষি ভাই ও বন্ধুগণ, আপনারা যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর ভিডিওটি যদি ভালোই লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।